ভারতকে নিয়ে পাকিস্তানের সংসদে আলোচনা হচ্ছে, শুধু আলোচনাই নয়, প্রশংসাসূচক আলোচনা। পাকিস্তানের এম কিউ এম পির দলের সংসদ সৈয়দ মুস্তাফা কামাল বলেছেন যে ভারত চাঁদে পাড়ি দিচ্ছে, আর আমাদের এখানে শিশুরা প্রতি তিন দিনে একজন শিশু নর্দমায় পড়ে মৃত্যু হচ্ছে এবং দুই কোটি বাষট্টি লক্ষ শিশু স্কুল ছুট রয়েছে বলে খবর। অন্যদিকে জামাত উলেমাই ইসলামের সংসদ সৈয়দ ফজলুর রহমান বলেছেন যে ভারত সুপার পাওয়ার হওয়ার স্বপ্ন দেখছে আর আমরা ভিক্ষা করছি। দেখা যাচ্ছে যে বিশ্বের মধ্যে পাকিস্তান অনেক জায়গায় ভিক্ষা করছে, এমনকি আইএমএফ থেকেও পাকিস্তান ভিক্ষার ঝুলি নিয়ে টাকা আনছে। এটাই ভারতের জন্য যথেষ্ট প্রশংসাযোগ্য এবং আহ্লাদে আটকানা অবশ্যই হওয়া যায়, কিন্তু আহ্লাদে আটকানা হওয়া যাবে না। এখন ভারতের বিরোধীরা বলতেই পারেন যে হয়তো নরেন্দ্র মোদী পাকিস্তানের নেতাদের খাতিরতা করে এভাবে প্রশংসা করাচ্ছেন, সেটা বিরোধীরা বলতে পারেন, সেটা তাদের বিরোধিতার ধর্ম। কিন্তু কোনো পাকিস্তানি মানুষ যে প্রশংসা করে না ভারতের, সেটা কিন্তু স্বাধীনতার পর থেকে দেখেছে। কিন্তু গত দশ বছর পর, বিশেষ করে নরেন্দ্র মোদী দুই হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে কিন্তু পাকিস্তানের মানুষের মুখে ভারতের প্রশংসা শুনছি এবং শুধু সরকার নয়, ভারতের প্রশংসা শুনছি। এখানে যে উল্লেখ করা হয়েছে ভারত বিশ্বগুরু হওয়ার পথে এবং ভারত সুপার পাওয়ার হওয়ার পথে, বিশ্বগুরু হওয়ার সুপার পাওয়ার একই অর্থ। কিন্তু অন্যদিকে আবার ভারত চাঁদে গিয়েছে আর আমরা ভিক্ষা করছি, সেটাও কিন্তু তাৎপর্যপূর্ণ ভারতের ক্ষেত্রে। এতে অবশ্যই প্রশংসার দাবি রাখে। এখানেই প্রশ্নটা আসছে যে ইতিবাচক দিক দিয়ে দেখব। এখন এই ভিডিওয় আপনাদের আমি পাকিস্তানের নেতিবাচক নিয়ে কথা বলবো না, সেটাকে ইতিবাচক নেব। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আমি ভিডিও করতে উৎসাহিত পাবো। এখন সেই নেতিবাচক আর ইতিবাচক দিক কি? নেতিবাচক এই ভিডিওয়ে আসছি না, কিন্তু ইতিবাচক দিক হলো যে পাকিস্তান ভারতের এমন শক্তিশালী অবস্থানে প্রশংসা করতে বাধ্য হচ্ছে এবং সংসদে আলোচনা করছে। এখন আমাদের তাদের সেই পজিটিভটা নিতে হবে, ইতিবাচক দিকটা নিতে হবে। আমরা তো যথেষ্ট উন্নতি করছি, কিন্তু এটাও বলতে হবে যে সৈয়দ মৌলানা ফজলুর রহমান বলেছেন যে ইসলামিক আইডিওলজি নিয়ে দুঃখের কথা, সেটাও কিন্তু তাৎপর্যপূর্ণ। কেননা এতে প্রমাণ হয় যে ধর্মের গোঁড়ামি একটা দেশকে কিভাবে পিছিয়ে রাখে। তাই আমাদের দেশ গণতান্ত্রিক দেশ এবং একটা সমাজতান্ত্রিক দেশ, যে যে দেশ ধর্মের ভিত্তিতে নয়, গণতান্ত্রিক ভিত্তিতে এবং আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে দেশ এগিয়ে যাচ্ছে। চন্দ্রযান বলুন আর ভারতের বিশ্বগুরু হওয়ার কথাই বলুন, দুটিই কিন্তু আধুনিক শিক্ষায় শিক্ষিত মানুষরাই চালিত করছেন এবং সেটাই দস্তুর। অন্যদিকে এটাও আলোচনা হচ্ছে যে ভারতের মানুষ বা ভারতে জন্মগ্রহণ করা করা পঁচিশ জন মানুষ বিশ্ব কোম্পানিতে সিইও পদে রয়েছেন, সেটাও আলোচনায় আসছে যে ভারতের শিক্ষা দীক্ষা কতটুকু উন্নত, যার কারণে বিশ্বের বড় বড় কোম্পানিতে সিইও পদে ভারতীয়রা বসছেন। কিন্তু আমাদের আরও নিজেদের মধ্যে সমালোচনা করতেই হবে, যতই তা তেতো লাগুক, যতই তা তিক্ততা লাগুক, কিন্তু আমাদের আরও পজিটিভভাবে নিতে হবে এবং নিজেদের আরও আত্মসমালোচনা করতে হবে। বিশেষ করে বর্তমান ভারতবর্ষে ধর্মীয় গোঁড়ামি কিন্তু এখনও প্রচুর রয়েছে। বিশেষ করে ধর্মীয় শিক্ষার ব্যাপারটা একটু খতিয়ে দেখলে দেখা যাবে যে ভারতবর্ষে প্রতিটি সম্প্রদায়ের মধ্যে ধর্মীয় শিক্ষাটা রয়েছে এবং প্রাতিষ্ঠানিক শিক্ষাটাই কিন্তু সবথেকে ক্ষতিকারক। সেটাতে মানুষের বিশেষ করে ছাত্রছাত্রীদের ব্যক্তিত্ব পুরোপুরি নষ্ট করে দেয় এবং তাদের মধ্যে যে সৃষ্টিশীল মানসিকতা, সৃষ্টিশীল মনো মনন, সেটাকে নষ্ট করে দেয়। কোনো একটা অলৌকিক বিষয়ের উপর নিজেদের ধ্যান জ্ঞান দেয়, যার কারণে যে পৃথিবীটা যে একটা বাস্তবসম্মত একটা সংঘর্ষ এবং সেখানে যে সূত্র প্রয়োগ হয় সেটা ভুলে যায়, আর যার কারণে মানুষের মনন শক্তি, সৃষ্টিশীলতার শক্তি কমে যায়। সেদিক দিয়ে আলোচনা অবশ্যই করতে হবে। এই ভিডিওতে হয়তো সঠিকভাবে এবং লম লম বিশ্লি বিস্তৃতভাবে বিশ্লেষণ করা সম্ভব নয়, তাই সংক্ষিপ্ত আকারেই বলা যায়। ধর্মীয় দিকটা তো বললামই, এছাড়া কুসংস্কার এবং সেই ধর্মের ক্ষেত্রেই নানা সংস্কারের যে বিধিনিষেধ রয়েছে সেগুলোকেও কাটিয়ে উঠতে হবে এবং আধুনিক শিক্ষাকে আরও বেশি করে জোর দিয়েই আমাদের এগিয়ে যেতে হবে, যাতে আমাদের দেশের নেতারা ধর্মের নামে কোনো ধরনের রাজনীতি করে না এবং নিজেদের ধর্মের নামে রাজনীতি করে কাউকে প্রাধান্য না দিয়ে নিজেদের সৃষ্টিশীল রাজনীতিকে সেদিকে কাজে না লাগায়, বরং সব ধর্মের মানুষকে একটা সীমিত পরিসরে ধর্ম পালনের অধিকার দিয়ে সবার ক্ষেত্রে যাতে আধুনিক প্রযুক্তি, আধুনিক শিক্ষায় সবার সমান অংশীদারিত্ব আসে এবং সেটা নিয়ে ভারতের প্রতিটা মানুষ সমানভাবে আগ্রহী হন, সেটা বা সেই ব্যবস্থা চালু করা একান্ত আবশ্যক। তাহলেই কিন্তু আমরা নরেন্দ্র মোদীর মতো ব্যক্তিত্ব রাজনী রাজনৈতিক নেতা পাবো বলে আশা করতে পারি। বিরোধী বা সমালোচকরা যাই বলুন, তারাও কিন্তু পরোক্ষে মানতে হবে যে ভারতের বর্তমান স্থিতি, বিশেষ করে নরেন্দ্র মোদীর যে নেতৃত্ব গুণ, সেটা বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত এবং অনেক সময় বিরোধীরাও পরোক্ষে স্বীকার করছেন যে বর্তমান ভারতবর্ষ আগের ভারতবর্ষ নেই, যে পাকিস্তান যে কোনো উপায়ে হলেও ভারতের নেতিবাচক দিক নিয়ে কড়া সমালোচনা করতো, সেই পাকিস্তান এখন ভারতের প্রশংসা করছে। নিশ্চয়ই এমন কিছু দাপট, এমন কিছু বাস্তব, এমন কিছু সমাজ ব্যবস্থার পরিবর্তন হয়েছে ভারতে, যার কারণে বাইরে থেকে পাকিস্তান বুঝতে পারছে যে পাকিস্তানের সঙ্গে ভারতের যে তুলনামূলক বিশ্লেষণ হতো তা এখন ধরাছোঁয়ার বাইরে চলে গেছে এবং ভারত অনেক উপরে উঠে গেছে পাকিস্তান থেকে, যার কারণে তারা প্রশংসা করছে। আর ভারতের এই উন্নতি যে শুধু দশ বছরে হয়েছে সেটা আমি কোনো অবস্থায় বলবো না বা বলা অন্যায় হবে। আর এর জন্য অবশ্যই কংগ্রেসের কৃতিত্ব প্রাপ্য। যদিও কংগ্রেস নিজেদের আত্মরক্ষার্থে পাকিস্তানকে সেভাবে করার আক্রমণ করেনি, তবুও বলা যায় যে গণতান্ত্রিক মূল্যবোধ বজায় রেখে কংগ্রেস একটা দীর্ঘ সময় ধরে ভারতকে সঠিক পথে আধুনিক প্রযুক্তি এবং আধুনিক শিক্ষায় এগিয়ে নিয়েছে বলেই এখন নরেন্দ্র মোদী সরকার সেটাকে আরও উল্কার গতিতে এগিয়ে নিতে পারছেন এবং এতেই পাকিস্তানের বা পাকিস্তানি নেতা এবং পাকিস্তানি মানুষের মুখ থেকে ভারতের প্রশংসা একের পর এক প্রচারে আসছে, ভাইরাল হচ্ছে এবং ভারতের যে শক্তিশালী অবস্থান দেখা যাচ্ছে সেটাই শত্রু দেশের মুখ থেকে আসে। আর যখন শত্রু কোনো দেশের প্রশংসা করে তখন এটা আমরা ধরে নিতে পারি যে ভারতের রাজনৈতিক নেতৃত্ব, ভারতের অর্থনৈতিক গতি, ভারতের সমাজতান্ত্রিক গতি সঠিক পথে এগুচ্ছে। এ নিয়েও সমালোচনা থাকতে পারে। সমালোচনা ছাড়া কোনো ব্যবস্থাই সঠিক সঠিক পথে এগোয় না এবং এগুতে পারে না, বা সমালোচনাটা অবশ্যই কর্তব্য, দোষগুণ বেরিয়ে আসবে। তাই এক্ষেত্রে আমরা বলতেই পারি, শত্রু যেখানে ভারতের প্রশংসা করছে সেখানে ভারত অবশ্যই সঠিক অবস্থানে রয়েছে বলে মনে করা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।